আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন আসলে 3 ট্রে মাল আছে, এক বান্ডিল। আপনার যাবে হচ্ছে হলো বরিশাল দূর্গাপুর থেকে রিসিভ করবে এক দাদা। তো আমাদের কাছে আসলে বাচ্চা নেওয়ার সিস্টেমগুলো আপনাদের বলি। যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে, আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া। এই মালটা যাবে হচ্ছে দূর্গাপুর থেকে রিসিভ করবে, দূর্গাপুর বরিশাল। তো আমাদের কাছে যদি আপনারা যখন বাচ্চা নেবেন না, আসতে পারলে অবশ্যই পেমেন্ট কিন্তু আগে করতে হবে। এই ভাই কিন্তু গতকালকে পেমেন্ট করছিল সন্ধ্যায়। আর আমাদের কাছ থেকে যারা আসতে পারবেন আমাদের কাছে যশোর খামারে, আমাদের যশোর বসুন্দিয়াতে, তারা আমাদেরকে পেমেন্ট করে আসলে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে যেসব বাচ্চা পাবেন একদিন থেকে শুরু করে এক মাস পর্যন্ত এর বয়সের বিভিন্ন বয়সের পাবেন। এর চেয়ে বড় যাদের লাগবে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে পাবেন হাইব্রিড গলাশিলা, টাইগার, কাদারনাথ, ঠিক আছে, সোনালি, মিশরি ফাউমি একদিনের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা এবং যে ধরনের সকল অন্যান্য কোনো যদি মুরগির জাতের বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বুকিং দিবেন। আমি আপনাদের যে নির্দিষ্ট জায়গায় পরিবহনের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা না বললেই নয়, আপনারা পেমেন্ট করতে অনেক সময় ভয় পান যে আসবো না, আগে পেমেন্ট ফুল পেমেন্ট করতে হবে। আসলে ফুল পেমেন্ট করলে আপনারা 100% মাল পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আর আপনারা আমার কিছু ভিডিও দেখবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা স্ক্রিনশট দেখানোর চেষ্টা করি পেমেন্টগুলো। আর যারা আসে তাদের পেমেন্টগুলো আসলে দেখা হয় না, কারণ হ্যান্ড ক্যাশ দিয়ে নিয়ে যায়। আর আমাদের কাছ থেকে আপনার পেমেন্ট করলে 100% মাল পেয়ে যাবেন। যদি আমি কারণবশত মাল পাঠাতে না পারি ইনশাল্লাহ আপনারা টাকা রিটার্ন পেয়ে যাবেন। এটুকুনি ভরসা আজ পর্যন্ত আমার উপর রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।